এসএসজিডি চাকুরির প্রত্যাশীরা বুধবার স্বামী বিবেকানন্দ ময়দানে জড়ো হয়ে তাদের দাবি পেশ করলেন। তাদের অভিযোগ, 2024-25 সালের নির্বাচিত প্রার্থীদের একটি বড় অংশকে প্রশিক্ষণের জন্য মিজোরামের আইজলে পাঠানো হয়েছিল, কিন্তু সেখানে যথাযথ পরিবেশ এবং সঠিকভাবে প্রশিক্ষণের সুযোগ না থাকায় বহু পরীক্ষার্থী সমস্যায় পড়েন। পরীক্ষার্থীরা জানান, এতদিন ত্রিপুরার মধ্যেই ফিজিক্যাল টেস্ট অনুষ্ঠিত হয়ে আসছিল। এখানকার বহু গরিব পরিবারের পরীক্ষার্থীরা স্থানীয়ভাবে প্রস্তুতি নিয়েছিল, কিন্তু চলতি বছরে হঠাৎই ফিজিক্যাল টেস্ট স্থানান্তর করে আইজলে নিয়ে যাওয়ায় তাদের অসুবিধা বেড়ে যায়। সঠিক রাস্তা না থাকায় যাতায়াতের সমস্যার পাশাপাশি প্রশিক্ষণ এবং পরীক্ষার মানও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তাদের অভিযোগ।
আমরা এখানে সবাই SSC GD candidate উপস্থিত হয়েছি, কারণ বিগত কয়েক বছর ধরে SSC GD exam একটা কন্ডাক্ট করানো হয়। তো এক্সামের পরে ফিজিক্যালও হয়, ফিজিক্যালের পরে মেডিকেল, মেডিকেল পরে ফাইনাল মেরিট। তো বিগত কয়েক বছর ধরে আমরা ফিজিক্যালটা ত্রিপুরা রাজ্যের মধ্যেই কন্ডাক্ট করানো হইতো। তো এইবার কি হয়েছে যে আমাদের ফিজিক্যালটা মিজোরামে হয়েছে আর কি, তো কন্ডাক্ট করানো হয়েছে। তো আমরা ত্রিপুরা রাজ্যের মধ্যে এরকম পাহাড় এরকম কিছু নাই যে আমরা এমনভাবে প্র্যাকটিস করতাম পারুম। তো আমরা যে সময় মিজোরামে গেছি, তো ওইখানে গিয়া দেখি আমরা যে 2.5 কিলোমিটার পুরা পাহাড়, ঠিক আছে, পুরা পাহাড় যেন পাহাড়ই, ঠিক আছে। তো 2.5 কিলোমিটার পাহাড়, 2.5 কিলোমিটার আবার নিচে আইতে লাগে। তো আমরা যাইতে অনেক অসুবিধা হয়েছে। যাইতে যেই জায়গাত লাগতো আমাদের 600 টাকা, এই জায়গা তারা আমরা স্টুডেন্টরা থেকে 1200, 1500, 1600 করে যেমন রাখতে পারে রাখছে। তো আমরা এটা এক্সামটা আমরা সিআরপিএফ কত এক্সামটা এসএসসি বোর্ড করানো হয়, তারপরে এটা ফিজিক্যালটা সিআরপিএফ কন্ডাক্ট করায়। তো এক্সামের ফিজিক্যালের 10 দিন আগে আমাদের এডমিট বার হয়েছে, যাতে আমরা দেখি যে আমরা এক্সাম সেন্টার আইজলে পড়ে হয়েছে। তো আমরা জানি না যে আমরা এক্সামটা এই আইজল।
Bureau report, PV North East.